বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব থোড়ের একটা রেসিপি। থোড় তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন বন্ধুরা, চলুন না একটু অন্যরকমভাবে খাই, একটু টেস্টটা পাল্টে নিই আমরা। তা আমি কিভাবে রান্না করছি দেখুন, এইরকমভাবে thor vorta, দেখুন কি দারুণ লাগছে। আর এইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে থাকবেন বন্ধুরা। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা চলুন শুরু করি আজকে thor vorta.
বন্ধুরা, থোর ভর্তার জন্য আমি এখানে থোর নিয়েছি। তা থোরটা প্রথমে আমি কেটে থোরটা কেটে সিদ্ধ করে নেব বন্ধুরা। এইভাবে থোরটাকে আমি কেটে নেব প্রথমে। থোরের ভিতরে এই অংশগুলো বাদ দিয়ে এই ছোটো অংশটুকু নিতে হবে, এই সরু অংশটা। তো আমি এখানে দুটো নিয়েছি, কেন থোর কাটলে অল্প হয়ে যায় বন্ধুরা। তো এইভাবে আমি থোরগুলো ছাড়িয়ে নেব প্রথমে। থোরগুলো ছাড়িয়ে এরকম ভিতরের মেন অংশটুকু নেব।
বন্ধুরা, আপনারা কীভাবে থোড় কাটেন জানি না, তো আমি কীভাবে কাটছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, তো একটা বটি নিয়ে নিয়েছি। বটি নেওয়ার পরে আমি থোড়গুলো প্রথমে ছোট ছোট পিস করে নেব। বড় বড় সাইজ আছে, আমি ছোট করে নেব, মাঝখান থেকে কেটে ছোট করে নেব। আর একটা সাইড আছে, এক পাট আছে, পাটটা খুলে দেব। দেখুন এইভাবে। তো এবার ওপরের গার ওপরে এইভাবে আপনারা ছিলে নেবেন প্রথমে, এটা দেবেন না, আপনারা এইভাবে গাটা এইভাবে ছাড়িয়ে নেবেন থোড়ের গাটা নিয়ে। এবারে আমি এগুলোকে চাকা চাকা করব। এইভাবে চাকা চাকা করতে থাকবেন আর আঙুল দিয়ে এইভাবে সুতোগুলো বার করে নেবেন। এইভাবে ঘোরাবেন, দেখবেন সুতোগুলো পুরো আঁশ, কেউ আঁশ বলেন, কেউ সুতো বলেন, যে যেটা বলেন। তো এইভাবে চাকা চাকা করবেন আর এইভাবে আঙুল দিয়ে ঘোরাতে থাকবেন। দেখুন এটা হচ্ছে প্রসেস, থোড়ের এই সুতোগুলো বার করার প্রসেস হচ্ছে এটাই। এইভাবে আবারও এইভাবে আঙুল দিয়ে ঘোরাতে থাকবেন, দেখুন এরকম বেরিয়ে যাবে। এইরকমভাবে আপনারা কিন্তু থোড়ের সুতোগুলো বা আঁশগুলো এইভাবে বার করে নেবেন। এই দেখুন এরকম আংটির মতন বেরিয়ে আসবেন, দেখতে পাচ্ছেন এরকম আংটির মতন বেরিয়ে আসবে। তো এইভাবে আমি কিন্তু পুরো থোড়গুলো কেটে নেব, দেখতে পাচ্ছেন এরকমভাবে সুতোগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর এরকম আমি কুচিয়ে নিয়ে আমি একটা হলুদ জলের মধ্যে দিয়ে দেবো। এগুলো কুচিয়ে কুচিয়ে হলুদ জলের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা।
কাটবেন আর এরকম জলে ফেলে রাখবেন। দেখুন বন্ধুরা, সবগুলো কেটে নিলাম এইভাবে থোড়গুলো। আর এখন আমি এটা সিদ্ধ করে নেব। বন্ধুরা, এখন এটা সিদ্ধ করে নেব। তো আমি এখন সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি কড়াতে। বন্ধুরা, সিদ্ধ করে রাখা থোড়গুলো আমি এখন পেস্ট করে নেব। তো আমি এর মধ্যে মিক্সারের মধ্যে দিয়ে এটা আমি পেস্ট করে নেব। পেস্ট বানাতেই হবে বন্ধুরা, এটা পেস্ট না বানালে ভালো হবে না। তো এইভাবে আমি সবগুলো দিয়ে দেব, দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, থোরটাকে পেস্ট বানিয়ে নিলাম এইভাবে। আপনারা কিন্তু এইভাবে পেস্ট বানিয়ে নেবেন। তা চলুন এখন রান্নাটা স্টার্ট। পুরো রান্নাটা সর্ষের তেলেই করছি আমি। তো এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। একটু তেল বেশি লাগবে বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা দেবো। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা দিলাম, আর একটু কালো কালো সর্ষে দেবো বন্ধুরা। সর্ষে দিয়ে রান্নাটা করবো আমি। সর্ষে দিলাম, দিয়ে বন্ধুরা আমি থোরটা দিয়ে দেবো। থোরটা দিয়ে বন্ধুরা নাড়তে হবে ভালো করে। দেখুন বন্ধুরা, একটু ভাজা ভাজা হয়ে আসার পরে আমি দেবো জাস্ট একটু হলুদ, একটু হলুদ দেব, আর পরে স্বাদ মতন আমি লবণ দেব। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ভাজতে থাকবো এইভাবে এইভাবে। বন্ধুরা ভাজা ভাজা হয়েছে, আমি দেবো এখন নারকেল পেস্ট। এখানে আমি দু চামচ নারকেল পেস্ট দিয়ে দিলাম বন্ধুরা। নারকেল পেস্ট কিন্তু দিতেই হবে বন্ধুরা, নাহলে কিন্তু ভালো লাগবে না। দেবো এখানে পোস্ত, পোস্ত বাটা আমি দিয়ে দেবো দু চামচের মতন। পোস্ত বাটা মাছ দিতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পোস্ত বাটা দিলাম, দিয়ে আবারও এটা আমি এইভাবে নাড়তে থাকবো। যত আমি একটু চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ থোড়ের রেসিপি, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। সাধারণত আমি চিনি কম খাই, একদম খাই না বললে চলে চিনি, তাও দিতে হচ্ছে দেখানোর জন্য। আপনারা চাইলে স্কিপ করে যাবে, যাদের সুগার পেশেন্ট আছে বা সুগার যাদের আছে তারা স্কিপ করে যাবেন বন্ধুরা। চিনি না খাই ভালো, যত চিনি খাবেন না তত মঙ্গল। তো বন্ধুরা আরও আমি বেশ কিছুক্ষণ এটা হতে দেবো, যতক্ষণ না এটা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে বন্ধুরা এইভাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
দেখুন এরকম আরও বেশ কিছুক্ষণ আমি এটা ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা এরকম হয়েছে। তো আমি এখন ওপর দিয়ে বন্ধুরা একটু সর্ষের তেল দিয়ে দেবো, একটু যা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিয়ে এইভাবে নামিয়ে নেব বন্ধুরা। দিয়ে আবার একটু এইভাবে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো থোর ভর্তাটা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা, ভালো হলে, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন বন্ধুরা। দেখুন আর এটা গরম ভাত দিয়ে বন্ধুরা যা লাগে না কি বলে বোঝাবো বন্ধুরা আপনাদেরকে, মুখে বলা যাবে না, না যদি না আপনারা বানিয়ে খান। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি এখন থোর ভর্তাটা নামিয়ে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে। তো আরও কি দিচ্ছি সেটা দেখতে থাকুন বন্ধুরা। আরও কিন্তু
আমি ওপর দিয়ে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, এরকম কাঁচা লঙ্কা দেব, আর দিয়ে দেবো ওপর দিয়ে এরকম একটু নারকেল কড়া, নারকেল কড়া দিয়ে দিলাম। তা বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাবেন। তাহলে দেখুন thor vorta একদম রেডি বন্ধুরা।